আচ্ছা ভাবুন তো, যদি আপনাকে বলা হয় মাত্র এক ফোঁটা জাদুকরী পানীয় আপনার ভিখারির জীবন বদলে আপনাকে বানিয়ে দেবে এই রাজ্যের রাজপুত্র, আপনি কি রাজি হবেন? কিন্তু সাবধান, জাদুর দুনিয়ায় বিনে পয়সায় কিছুই মেলে না। সব কিছুর একটা মূল্য আছে, আর সেই মূল্য যদি হয় আপনার নিজের অস্তিত্ব। গল্পটা এলিয়ানের, রাজ্যের সবচেয়ে অবহেলিত ক্ষুধার্ত এক যুবক, যার রাত কাটে নর্দমার ধারের ইঁদুরদের সাথে।
3 দিন কিছু খাইনি, আজ কিছু না পেলে।
কিন্তু সে জানত না আজকের দিনটা তার জীবনের শেষ সাধারণ দিন হতে চলেছে।
এত খাবার, কারো কিছু কমবে না যদি একটা ফল নেই।
কেন পুড়ছে?
ভিডিওতে যেমন দেখছেন, সে মরিয়া হয়ে এক ঝুড়ি কমলালেবুর দিকে হাত বাড়ায়।
থামো, চোর! ওই নর্দমার ছেলে আবার!
পালাতে দিও না, রাজার আদেশ মনে আছে?
একটা ফলের জন্য এভাবে মারতে আসছে কেন?
কিন্তু এ শুধু চুরির সাজা না, এর পেছনে লুকিয়ে আছে আরেক রহস্য।
এটা আবার কি চিহ্ন? কেউ কি আমাকে লাগিয়ে রেখেছে?
পালাতে পালাতে সে বাজারের এক চিপা গলিতে ঢোকার পথ খুঁজে পায়।
ওই গলিতে ঢুকেছে, ধরে আনো।
সেখানে সে দেখতে পায় এক জরাজীর্ণ দোকান, বাইরে কোনো অদ্ভুত চিহ্ন আঁকা, যেন বলে এখানে সময়ের সওদা হয়।
বেঁচে গেলাম।
দোকানের মালিক এক অন্ধবৃদ্ধ, কিন্তু তার দৃষ্টি যেন সোজা ঢুকে যায় মানুষের আত্মার ভেতর। ওখানেই অপেক্ষা করছিল এক জ্বলজ্বলে গোলাপি ক্রিস্টাল, লুনার টিয়ার।
আমি জানতাম তুমি আসবে।
আপনি আমাকে দেখলেন কি করে? আপনি তো অন্ধ।
চোখ দিয়ে কি সব দেখা যায়, ছেলে? তোমার রক্তে রাজার গন্ধ, কিন্তু কপালে ভিখারির রেখা।
রাজা? আমি তো নর্দমার কুকুরের থেকেও নিচু। বৃদ্ধ ভুল করছেন।
চুপ! আজ তোমার ক্ষুধা আর অভিশাপ দুটো নেইয়া কথা হবে। এটি হলো লুনার টিয়ার, চাঁদের অশ্রু। এটা সব বদলে দিতে পারে।
যদি সত্যি হয়, তবে আমি আর কখনো না খেয়ে থাকব না।
এটা তোমাকে সেই জীবন দেবে যা তুমি স্বপ্নেও ভাবনি। তুমি হবে রাজা।
কিন্তু পূর্ণিমার চাঁদ ডোবার আগেই তোমাকে এই দোকানে ফিরে আসতে হবে, নইলে তুমি যা ছিলে তার চেয়েও ঘৃণ্য কিছুতে পরিণত হবে। এই চুক্তির ফল হবে মারাত্মক। ছায়ামানব আসছে, আর তুমি তা থামাতে পারবে না।
যদি আমি ফিরতে না পারি? যদি প্রহরীরা ধরে ফেলে?
তোমার এখন কি আছে বলো তো? নর্দমা, ইঁদুর আর ক্ষুধা। হেরেও তো আছো, একবার হলেও জিতে দেখো না।
ক্ষুধা মানুষকে অন্ধ করে দেয়, আর যখন পেট আর আত্মা দুটোই খালি থাকে, তখনই দুষ্টু জাদুকরেরা সুযোগ পায়।
যদি আজ বাঁচি, কাল দেখা যাবে।
ক্রিস্টালটি স্পর্শ করতেই বাস্তব আর মায়ার মাঝের দেয়াল ভেঙে গেল।
এ কি হচ্ছে?
তার জীর্ণ পোশাক বদলে গেল রাজকীয় পোশাকে।
একটা নতুন শরীর পেলাম হয়তো।
নর্দমার ছেলেটা এক লহমায় হল রাজপুত্রের অবিকল প্রতিচ্ছবি।
আমি? এটা আমি?
সে আয়নায় নিজেকে দেখে চিনতে পারল না। এখন সে প্রিন্স ভ্যালিয়ান, এই রাজ্যের নিখোঁজ রাজপুত্র।
তুমি এখন শুধু সুন্দর না, তুমি এই রাজ্যের হারিয়ে যাওয়া রাজপুত্র ভ্যালিয়ান। সবাই তোমাকে মান্য করবে।
মনে রেখো, পূর্ণিমার চাঁদ ডোবার আগেই ফিরতে হবে। ভুলে যেও না, রাজভোগের বিল একদিন দিতেই হয়।
একবার দেখেই নেই, যদি সব মিথ্যে হয়।
দোকান থেকে বের হয় সে, কিন্তু এবার আর কেউ তাকে চোর বলে তাড়া করে না।
মহারাজপুত্র!
দেখো, রাজপুত্র ভ্যালিয়ান ফিরে এসেছে 10 বছর পর।
এরা আমাকে মান্য করছে, অথচ আমি তো এখনো ওই একই মানুষ।
এমন গল্প যদি ভালো লাগে, মন দিয়ে শুনুন শেষ পর্যন্ত এবং ছায়ামানবকে খুশি করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হয়তো আপনারও মনে হবে, এই বাংলা গোপন রহস্য অন্য কারোর সাথে ভাগ না করে থাকা যায় না।
রাজপ্রাসাদ আপনার অপেক্ষায় আছে, মহারাজপুত্র। রাজা, মহারাজা সবাই শোক ভেঙে উঠবেন আজ।
সে বুঝতেই পারল না, আজ যেদিন সে রাজদ্বারে ঢুকছে, সেই দিনই সে নিজের ছায়াকে হারানোর পথে হাঁটছে। রাজকীয় ফটক আজ খুলে গেল এক অচেনা পরিচিতির জন্য। রাজ্যের হারিয়ে যাওয়া উত্তরাধিকারী নাকি ফিরেছে?
এত আলো, এত সৌন্দর্য, যেন অন্য জগৎ।
এই হল সেই কক্ষ, যেখানে একদিন এক ছোট্ট রাজপুত্র হারিয়ে গিয়েছিল। আজ হয়তো শোকের পর্দা সরবে।
ভ্যালিয়ান,
যদি সত্যি হয়?
সৃষ্টিকর্তা, যদি এটা মায়া হয়, আমার হৃদয় আর একবার ভাঙবে না তো?
রাজ্যাধিপতির পুত্র মহারাজপুত্র ভ্যালিয়ানের আগমন।
সে এখন প্রিন্স ভ্যালিয়ান, অথচ অন্তরে এখনও নর্দমার ক্ষুধার্ত এলিয়েনই রয়ে গেছে।
ভ্যালিয়ান, আমার ছেলে! এই মানুষের আলিঙ্গন। আমি কি চুরি করছি?
তোমার গাল ঠিক শিশুকালের মতোই নরম। কত বড় হয়ে গেছো, আমার রাজপুত্র!
কিন্তু এলিয়েন লক্ষ্য করল, রাজার চোখে আনন্দের চেয়ে ভয় বেশি, যেন পুরনো কোনো পাপ হঠাৎ সামনে এসে দাঁড়িয়েছে। রাজকীয় খাবার, মখমলের আসন, সব কিছুই এখন তার সামনে সাজানো।
এত খাবার! ও, একা বসে তেতে নষ্ট হয়, তবু আমি মরতাম এই এক টুকরো মাংসের জন্য।
দেখতে ভ্যালিয়ান, ভেতরে এখনো এলিয়েন। এই হৃদয় ছোঁয়া ফেয়ারি টেলের ভেতরেই লুকিয়ে আছে ভয়ানক মিডিয়েভেল থ্রিলার। আর টেবিলের অপর প্রান্ত থেকে তাকিয়ে আছে রাজকুমারী ইসাবেলা, যার শৈশবের খেলার সাথী ছিল সেই নিখোঁজ ভ্যালিয়ান।
তোমাকে সত্যি সত্যি ফিরে পেয়েছি, ভ্যালিয়ান।
আমি অনেক কিছুই মনে করতে পারি না, ইসাবেলা। যেন কারো অন্য জীবনের কুয়াশা।
তোমার চোখগুলো ভ্যালিয়ানের মতো, কিন্তু দৃষ্টিটা অচেনা। তুমি আসলে কে?
10 বছর অনেক কিছু বদলায়, ইসাবেলা। হয়তো আমিও।
কিন্তু যতই রাজকীয় জীবন শুরু হোক, খুব তাড়াতাড়ি সে টের পেল কিছু একটা ভয়ঙ্করভাবে অস্বাভাবিক।
এ আমার ছায়া কোথায়? আলো আছে, আমি আছি, তবে আমার নেই কেন?
সে আয়নার সামনে দাঁড়ালে তার প্রতিবিম্ব নড়তে দেরি করে, যেন শরীর আর আত্মা দু জায়গায় আটকে আছে।
চোর, চোর, শরীরটা তোর নয়। কে? কে ওখানে?
এই রাজপ্রাসাদের কোথাও লুকিয়ে আছে এক
অভিশপ্ত রাজমুকুট,
আর তার সাথেই বাঁধা ছায়া মানবের জন্মকথা। এই বেঙ্গলি মিস্ট্রি স্টোরি এখন ধীরে ধীরে এগোচ্ছে এক অবিশ্বাস্য টুইস্টের দিকে।
চোখের ভেতর কেন এত অন্ধকার? আমার ছেলের তো এমন ছিল না।
ওর চেহারা ভ্যালিয়ানের মতোই, তবু কেমন অচেনা লাগে।
আমাদের পুরনো সেই সওদার কথা তোমার মনে আছে তো? যদি অভিশাপ এখন ফিরে আসে?
আমার ছেলেকে বাঁচাতে গিয়ে আমি কি করেছি? ও, সে মূল্য কি আজ ফেরত চাচ্ছে?
এদিকে আকাশে ধীরে ধীরে উঠছে সেই পূর্ণিমা, যার ডোবার আগেই এলিয়েনকে ফিরতে হবে সেই ভাঙা দোকানে।
আমি যদি ফিরি, সব হারাবো।
না ফিরলে আমি কি হয়ে যাব?
যে লুনার টিয়ার তাকে রাজপুত্র বানিয়েছে, সেটাই এখন তার জন্য ফাঁসির দড়ি।
পূর্ণিমার চাঁদ ডোবার আগেই ফিরতে হবে, নলে যা ছিলে তার থেকেও ঘৃণ্য কিছুতে পরিণত হবে।
চোর, রাজা, অন্ধ, ছায়া। না, আমি অন্ধ হতে চাই না। আমি আবার নর্দমায় ফিরবো না।
ভ্যালিয়ান, তুমি চিৎকার করছিলে। আবার সেই দুঃস্বপ্ন?
কিছু না, পুরনো স্মৃতির টান। একটু শিকার আর খোলা হাওয়ার দরকার হয়তো।
কাল ভোরে শিকারে বের হও। রাজারা তো তাই করে মন পরিষ্কার করতে।
বনের সাদা হরিণের কাহিনী জানো? তাকে দেখা মানে ভাগ্য জেগে ওঠা। আজ রাজপ্রাসাদ থেকে শিকার বেরোবে, তুমি নেতৃত্ব দাও।
শিকার মানে শুধু পশু মারা নয়, কখনো কখনো নিজের সত্যি সত্তাকে ধাওয়া করাও।
সাবধানে থেকো, ভ্যালিয়ান!
সে জানতে না, আজকের শিকারে গুলি শুধু লক্ষ্য নয়, বরং সাদা হরিণের চোখে নিজের চুরি করা মুখ দেখবে সে।
এখানে বাতাসও আলাদা। যেন কেউ কেউ আমাদের দেখছে।
হরিণের চিহ্ন দেখলেই সিটি দিও, মহারাজ পুত্র। বেশি ভেতরে একা যেও না।
আরো এগো, সত্যিটা ওখানেই। ওটা আলোর টুকরো নাকি হরিণ?
বন তখন নিস্তব্ধ, শুধু শুকনো পাতার উপর দিয়ে তার বুটের শব্দ আর দূরে কোথাও অদৃশ্য কোনো প্রাণীর হাঁপ ধরা শোনা যায়।
যদি সাদা হরিণ হয়, শিকার নাকি মুক্তি?
ধনুকের ডগায় এখন শুধু এক হরিণের জীবন না, দুইটা আত্মার ভবিষ্যৎ ঝুলে আছে।
আমাকে মেরো না।
বনের গভীরে এক সাদা আলোয় ভরা ময়দানে অপেক্ষা করছিল সত্যিকারের প্রিন্স ভ্যালিয়ান। বনের গভীরে এক সাদা হরিণ, মাথায় রাজমুকুট, যে তাকিয়ে আছে সোজা এলিয়েনের চোখের দিকে।
ধনুকটা নামাও, এলিয়ান। আমি যদি বলি আমিই আসল প্রিন্স ভ্যালিয়ান?
ওই অন্ধ জাদুকর আমার ভাগ্য দখল করে আমাকে পশু বানিয়েছে। আমার শরীরটা এখন তোমার দখলে।
রাজপুত্র, তাহলে আমি কার শরীরে দাঁড়িয়ে আছি?
ওই অন্ধ জাদুকর আমার আত্মা এই হরিণের দেহে বন্দী করেছে, আর আমার মানুষের শরীরটা সে লুনার টিয়ারের সাহায্যে তোমার ওপর চাপিয়ে দিয়েছে।
পূর্ণিমার আগে ক্রিস্টালটা ধ্বংস না করলে তুমিও চিরকালের জন্য আমার মতো পশু হয়ে যাবে, আর সে তোমার এই সুন্দর শরীরে ঢুকে রাজত্ব করবে।
একই লোভ, একই সওদা একসময় প্রিন্স ভ্যালিয়ানও করেছিল, আর তার ফলেই জন্ম নেয় এই সাদা হরিণের অভিশাপ।
চাঁদ নামছে, এলিয়ান। পূর্ণিমা ডোবার আগে সেই দোকানে ফিরে গিয়ে এই ক্রিস্টাল ধ্বংস না করলে আমরা দুইজনই বন্দী হয়ে যাব, আর সে চিরকালের ছায়ামানব হয়ে রাজত্ব করবে।
এটাই আর সবকিছুর শেকড়। এটা ভাঙলেই কি সত্যিই সব শেষ?
একপাশে রাজত্ব, প্রেম, সম্মান, অন্য পাশে এক অচেনা রাজপুত্রের বন্দি আত্মা আর নিজের পুরনো ভিখারির সত্তা।
আমি নর্দমা থেকে উঠে এসেছি, জানি বন্দি থাকার কষ্ট। আমি যা চুরি করেছি তা ফিরিয়ে দিতে চাই। তোমাকে কথা দিচ্ছি ভ্যালিয়ান, আমি ওই ক্রিস্টাল ধ্বংস করব।
আমি এই বনের বাঁধন পেরোতে পারি না, তোমাকে একাই যেতে হবে।
মনে রেখো, চাঁদ ডুবে গেলে আর কারো হাতে কিছু থাকবে না, শুধু অভিশাপ।
তা সময় ফুরিয়ে আসছে। একদিকে রাজদরবারের নিয়ম, অন্যদিকে অদৃশ্য শিকল টেনে ধরছে অভিশাপ।
ফিরতে হবে এখনই, নলে আমি আর কেউই থাকবো না, না রাজা না ভিখারি।
বন মাঠ গলি পেরিয়ে ছুটে চলে এলিয়েন। মাথার উপর পূর্ণিমা তখন ধীরে ধীরে রক্তিম হয়ে নামছে।
আর একবার সেই গলিটা খুঁজে বের করতে হবে।
আজ শিকার ধনুকের না, বুদ্ধির। ওর চোখের সামনে তীর নিয়ে দাঁড়ানো বোকামি হবে।
যেখান থেকে সব শুরু হয়েছিল সেখানেই ফিরে এলো এলিয়েন। এবার সে জানে এই দোকান শুধু জিনিস বিক্রি করে না, অস্তিত্বও কিনে নেয়।
এসেছো অবশেষে। স্বাগত রাজপুত্র। দেরি করে ফেলেছ বোধহয়।
দেরি করে ফেলেছ বোকা ছেলে। রাজভোগের লোভ কি এতই সহজ?
আজ এটা ভেঙেই আমি তোকে থামাবো, আর কাউকে তুই পুতুল বানাতে পারবি না।
ওটা আমার, ওই শরীরটাও আমার।
লুনার টিয়ারের প্রতিটি কম্পনে বদলে যাচ্ছিল দুটো আত্মার ভবিষ্যৎ।
কেন এই নাটক এলিয়ান? তুই তো এখন রাজা হতে পারিস।
ইসাবেলা, সিংহাসন সব তোকে নেইয়ে সাজাবো আমি। একজন গরিবের ছেলের জন্য কি এত বড় সুযোগ ফেলে দিবি?
মাটিতে ভাঙলে টুকরো কুড়িয়ে আবার সে ব্যবহার করবে। এক টুকরোও বেঁচে থাকলে আমি আর বাঁচব না।
তখনই এলিয়েনের মাথায় এলো এক পাগলাটে বুদ্ধি। ক্রিস্টালটা কেউ না পেলে হয়তো মুক্তিই মিলবে।
না, মুখে নিস না ওটা।
এলিয়েন বুদ্ধি করে ক্রিস্টালটা মাটিতে আছাড় মারল না, বরং সেটি গিলে ফেলল।
অস্তিত্ব বদল।
ধোঁয়া সরে গেলে দেখা গেল দোকানে কেউ নেই, শুধু মেঝের ওপর পড়ে আছে সেই অন্ধ বৃদ্ধের পোশাক। কিন্তু জাদুর দুনিয়ায় কোনো শক্তি নষ্ট হয় না, শুধু রূপ বদলায়। ছায়ামানবের আত্মা ছুটে চলল নতুন আশ্রয়ের দিকে।
জয় হোক আমাদের নতুন রাজা ও মহারাজার!
দেখতে মনে হয় এলিয়েন জিতে গেছে। ভিখারি থেকে সে এখন এই রাজ্যের রাজা। তার সব স্বপ্নই কি তাহলে পূরণ হল?
জয় হোক, রাজা দীর্ঘজীবী হন।
ক্যামেরা যখন তার মুখের কাছে আসে, তখনই ধরা পড়ে তার চোখগুলো ঘোলাটে, অন্ধ। এলিয়েন আসলে জিততে পারেনি। ক্রিস্টাল গিলে ফেলার ফলে জাদুকরের আত্মা ঢুকে গেছে এই সুদর্শন দেহের ভেতর।
রাজা, ছায়া, রাজা।
সিংহাসনে এখন বসে আছে এক অন্ধ জাদুকর, এক গরিব ছেলের চুরি করা মুখের আড়ালে।
শেষ পর্যন্ত আমি তো রাজাই হলাম।
আর এলিয়েনের আত্মা আটকা পড়েছে ওই অন্ধ জরাজীর্ণ শরীরের ভেতর, যে শরীর এখন নর্দমার গলিতে হামাগুড়ি দিচ্ছে।
আমি এলিয়ান। আমার চোখ, আমার মুখ সব কেড়ে নিল।
ওই হাসিটা আমার গলায় বের হওয়ার কথা ছিল, এখন সেটা আমারই চুরি করা মুখ থেকে ঝরছে।
প্রাসাদের বারান্দা থেকে নতুন রাজা শয়তানি হাসি হাসছে, আর নিচের অন্ধ গলিতে পড়ে থাকা দেহটা বুঝতে পারছে সে শুধু এক ব্যর্থ সওদার ফল।
ছায়া জিতে গেল, মানুষ হেরে গেল।
একটা আত্মা বাঁচাতে গিয়ে আরেকটা হারালাম। ও, নাকি এই চক্র এখনো ভাঙিনি?
লোভ মানুষকে শুধু অন্ধ করে না, কখনো কখনো তার অস্তিত্বও মুছে দেয়। এলিয়েনের মতো আরও কত লোক এমন সওদা করেছে কে জানে। এই রাজমুকুট সবসময় রাজাকে গৌরব দেয় না, কখনো কখনো শুধু তার ছায়াকে বাঁচিয়ে রাখে। এই গল্পটা শেষ নাকি নতুন কোনো অভিশপ্ত চক্রের শুরু, তা ঠিক করবেন আপনি। যদি মনে হয় গল্পের এই অন্ধকার আলোকটা অন্য কারো দেখা উচিত, তাদের সাথেও ভাগ করে নিতে ভুলবেন না। একই আত্মা, দুটি শরীর, কেউ আলোয়, কেউ অন্ধকারে। কিন্তু কে বেশি স্বাধীন, রাজা না গলির অন্ধ ভিখারি? যতদিন লোভ থাকবে, ততদিন এ ধরনের অভিশপ্ত রাজমুকুটের গল্প থামবে না। আবার কোনো রাতে নতুন এক ছায়া মানবের রহস্য নিয়ে ফিরে আসব।